আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 2024 সালে এসএসসি রেজাল্ট পেয়েছেন, এখন শুধু কলেজে ভর্তি হওয়ার সময়। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো আবেদনের তারিখ, ফল প্রকাশের তারিখ, অর্থাৎ অনলাইনে আবেদনের পরে যে আপনারা কোন কলেজে সিলেক্ট হলেন সেই সিলেক্টের তারিখ, তারপরে ভর্তির তারিখ, সিলেক্ট হওয়ার পরে ভর্তির তারিখ আপনাদের কবে লাগাত আপনাদের ভর্তি চলবে, ভর্তির সময় কী কী প্রয়োজন হয় সে বিষয়ে কথা বলবো, ভর্তিতে কত টাকা প্রয়োজন হয় সে বিষয় নিয়ে আপনারা জানবেন, ক্লাস শুরু হবে কবে তারিখে, কোন তারিখ থেকে আপনাদের ক্লাস শুরু হবে। প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে A to Z ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের দেওয়া হয়ে যাবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে আপনাদের ভর্তি সংক্রান্ত একটা নীতিমালা প্রকাশ করেছেন, যে নীতিমালাটি আপনারা দেখতে পাচ্ছেন। এই নীতিমালাতে বলা হচ্ছে 2024-25 অর্থ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2024 এই নীতিমালা নীতি 6 অনুযায়ী ভর্তির আবেদন, ফলাফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল প্রকাশ প্রসঙ্গে এই যে নীতিমালা বা শিক্ষা বোর্ড থেকে আপনাদের দেওয়া হয়েছে, যে নীতিমালায় কি রয়েছে তা আপনারা স্ক্রল করে প্রতিটি ভিডিও পুরোটা পড়ে নেবেন, তাহলে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আপনি নিজের থেকে পেয়ে যাবেন। শিক্ষার্থী, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আবেদন করার তারিখ হলো আপনাদের যেটা জানানো যাচ্ছে সেটা হলো 26/5/2024 রবিবার থেকে আপনাদের আবেদন করা শুরু হবে আর চলবে হলো 11/6/2024 মঙ্গলবার পর্যন্ত এই আবেদনের কাজটা চলবে। প্রিয় শিক্ষার্থী, এই আবেদনের পর আপনাদের যে যাচাই বাছাইয়ের কাজ, আবেদন যাচাই বাছাই ও নিষ্পত্তি আপনাদের যেটা শুরু হবে সেটা হলো 12/6/2024। এই তারিখ থেকে 13/6/2024 তারিখ পর্যন্ত আপনার আবেদনগুলো যাচাই বাছাই চলবে। এই যাচাই বাছাই শেষে আপনাদের যে ফল প্রকাশ, আপনাদের কোন কলেজে সিলেক্ট কে হলেন সে বিষয় নিয়ে আপনাদের ফল প্রকাশ দিবেন 23/6/2024 রাত 8টায়। এই তারিখে আপনাদের আবেদনের সকল ফল প্রকাশ করা হবে। এরপরে আপনাদের যেটা করতে হবে সেটা হলো নিশ্চায়ন করতে হবে। নিশ্চায়নটা আপনারা অবশ্যই ফল প্রকাশের পরপর যদি আপনার পছন্দ মতো একটা প্রতিষ্ঠান পেয়ে যান তাহলে আপনাদের নিশ্চয়ন করার জন্য যে তারিখটা নির্ধারণ করা হয়েছে সেটা হলো 29/6/2024 রাত 8টা। এই তারিখ থেকে আপনারা নিশ্চয়ন করতে পারবেন। তো নিশ্চয়ন করার জন্য আপনাদের কাজ, নিশ্চয়নের কাজ আপনারা নিশ্চয়নের সময় কত টাকা লাগে তা একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। তারপরে যদি আপনাদের কাঙ্ক্ষিত কোনো প্রতিষ্ঠান আপনারা পেয়ে না যান তাহলে আপনারা কি করবেন, চয়েস দিবেন এবং সেটারও আবার রেজাল্ট প্রকাশ হবে। দ্বিতীয় ধাপের রেজাল্ট প্রকাশ এখানে উল্লেখ করা আছে। দ্বিতীয় ধাপের রেজাল্ট প্রকাশ 4/7/2024 বৃহস্পতিবার। এই দিন দ্বিতীয় ধাপের রেজাল্ট প্রকাশ করা হবে। তিনটি ধাপে এই ভর্তি কাজ প্রক্রিয়া চলবে। দ্বিতীয় ধাপের শেষ হওয়ার পরে তৃতীয় ধাপের কাজ আছে। তৃতীয় ধাপেও আপনার ভর্তির নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন যদি কাল তৃতীয় ধাপে আপনারা যদি নিশ্চয়ন করতে ব্যর্থ হন তাহলে অবশ্যই এটা বাতিল বলে গণ্য হবে। প্রতিষ্ঠান হয়ে যায় সিলেক্ট, তাহলে আপনারা কি করবেন, ভর্তি হবেন। ভর্তি হওয়ার জন্য নির্ধারিত তারিখ এখানে উল্লেখ করা আছে। আপনার ভর্তি কত তারিখ হতে পারবেন, 15/7/2024 সোমবার থেকে 25/7/2024 বৃহস্পতিবার পর্যন্ত। এই তারিখের ভিতরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে গিয়ে ভর্তির কাজটা শেষ করে নেবেন। ভর্তির পরে আপনাদের যে ক্লাস শুরু হবে কবে থেকে, ক্লাস 30শে জুলাই 2024 মঙ্গলবার থেকে আপনাদের ক্লাস শুরু হয়, কলেজ লাইফ শুরু হয়ে যাবে আপনাদের 30 জুলাই 2024। প্রিয় শিক্ষার্থী, এবার আসেন কত টাকা প্রয়োজন আপনাদের নিশ্চয়ন করতে। আপনার নিশ্চয়ন করতে সিলেক্ট হয়ে গেল কলেজ, আপনাদের সিলেক্ট করার পরে আপনাদের কি করতে হবে, ইয়েস বলে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার সময় কত টাকা প্রয়োজন, কোন কোন খাতে। তো প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ন করার জন্য এই সকল খাতে আপনাদের টাকা প্রয়োজন হলো 335 টাকা দিতে হবে আপনাকে নিশ্চয়নের সময়। এরপর নিশ্চয়ন যখন শেষ হয়ে গেল, ভর্তির সময় আপনাদের কোন জায়গায় কত টাকা দিতে হবে। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ব্যতীত কোনো প্রতিষ্ঠানে যদি আপনি ভর্তি হন তাহলে আপনাকে দিতে হবে মেট্রোপলিটন ঢাকার ভিতরে যদি কাল হন তাহলে আপনাকে ৭,৫০০ টাকা দিতে হবে। এরপরে সেটা বাংলা ভার্সন, এরপরে ইংরেজি ভার্সনের জন্য দিতে হবে ৮,৫০০ টাকা। প্রিয় শিক্ষার্থী, মেট্রোপলিটন ব্যতীত অর্থাৎ ঢাকার বাইরে যদি সিলেট হন, চট্টগ্রাম হন, রাজশাহী হন তাহলে আপনাকে দিতে হবে এই ৫,০০০ টাকা। ৫,০০০ সেটা বাংলা ভার্সন। এরপরে আপনাকে ইংরেজি ভার্সনের জন্য দিতে হবে ৬,০০০, আর জেলা লেভেলের জন্য দিতে হবে ৩,০০০, ইংরেজি ভার্সনের জন্য দিতে হবে ৪,০০০, উপজেলা লেভেলে আপনাকে দিতে হবে ২,৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৩,০০০ টাকা দিতে হবে। এটা নন এমপিওভুক্ত প্রতিষ্ঠান যদি হয়ে থাকে তাহলে এই টাকা প্রয়োজন আপনাদের। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনাদের যেটা প্রয়োজন সেটা হলো মেট্রোপলিটন এলাকায় যদি হয় তাহলে আপনাকে দিতে হবে ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সন হলেও ৫,০০০ টাকা দিতে হবে। মেট্রোপলিটন ব্যতীত হলে ৩,০০০ টাকা দিতে হবে, ইংরেজি ভার্সনের জন্য ৩,০০০ টাকা দিতে হবে। জেলা পর্যায়ে আপনাদের প্রয়োজন ২,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ২,০০০ টাকা। উপজেলা পর্যায়ে আপনাদের দিতে হবে ১,৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ১,৫০০ টাকা। অর্থাৎ এমপিভুক্ত প্রতিষ্ঠান হলেই সেখানে ভর্তির টাকা কম। এই ভর্তি সংক্রান্ত ব্যাপারে আপনাদের কত টাকা প্রয়োজন লাগতেছে, কোন কোন খাতে, সেটা কিন্তু উল্লেখ করা হয়ে গেল। এই টাকার ব্যতীত কোনো কলেজ যদি আপনাদের কাছ থেকে টাকা নিয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আইন বিরোধী কাজ, মন্ত্রণালয়ের নির্দেশনা ফলো করা হচ্ছে না, অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা ভর্তির সময় আপনাদের কি কি কাগজের প্রয়োজন সেটা একটু আপনাদের দেখাবো। তো ভর্তির সময় আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন অবশ্যই সেই জিনিসগুলো হাতের কাছে রাখবেন। সেটা হলো মূল নম্বরপত্র, আর প্রতিষ্ঠান থেকে যেটা প্রয়োজন সেটা হলো প্রশংসাপত্র। মূল নম্বরপত্র এবং প্রশংসাপত্র অবশ্যই ভর্তির সময় সাবমিট করতে হবে। আর যে কয় কপি ছবির প্রয়োজন হবে সেটা কলেজ থেকে আপনারা জেনে নেবেন। শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।